নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, মিষ্টি কুমড়োর তরকারি। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম করে নেব। এবার এখানে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো ভেজে নেব। এক থেকে দু মিনিটের মতন ভাজলেই হবে। মিষ্টি কুমড়োটা ভাজতে ভাজতে এখানে সামান্য হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার ভাজাটা একটু ভালো করে নেড়ে দেব। মিষ্টি কুমড়োটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। আর একটু তেল লাগবে, তাই সামান্য সর্ষের তেল দিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা দারচিনি, এলাচ দিলাম, আর দেবো কিছুটা গোটা জিরে আর কালো জিরে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োটা একটু আলু দিলে খেতে আরও সুস্বাদু লাগে। কেউ যদি আলু না দিতে চাও নাও দিতে পারো, শুধু মিষ্টি কুমড়োটাও করলে হবে। এবার এর মধ্যে আমি একটু আদা বাটা দেব। আদাটা সামান্য জলে গুলে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ দেব। তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি এখানে ব্যবহার করিনি, আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব।
মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম যাতে কাঁচা গন্ধটা না থাকে। আদার একটা কাঁচা গন্ধ থেকে যায় অনেক সময়। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মিষ্টি কুমড়োটা দিয়ে দেব, আর এর সাথে দেব একটু টমেটো আর কাঁচা লঙ্কা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক থেকে দু মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম দু মিনিট পর। এবার একটু নাড়িয়ে দেব। এবার এতে আমি পরিমাণ মতন জল দেবো। বড় কাপের এক কাপ দিলাম, আর এই বড় কাপেরই আর অর্ধেক দেব। একটু ঝোল মতন করব, তার জন্য একটু জলের পরিমাণটা বেশি দিলাম। তোমরা যদি একটু হালকা গ্রেভি রাখতে চাও তাহলে জলটা একটু কম দিও। সামান্য চিনি দিলাম। এবার এটাকে আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তরকারিটা একটু ভালো করে নাড়িয়ে দেব। জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, আলু কুমড়ো সব সিদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে সামান্য গরম মশলা দিলাম। অল্প গরম মশলা দিলাম, যেহেতু ফোড়নের সময় আমি গোটা গরম মশলা দিয়েছিলাম।
এই তরকারিটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। একটু ঝাল ঝাল হয়েছে তরকারিটা। রান্নাটা আমার হয়ে এসেছে, নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানিও। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরে ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে রান্নাটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।